আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। 1447 হিজরির রবিউল আউয়াল মাসের সূচনা আজকে হয়ে গেল। রবিউল আউয়াল মাস মানেই জানি আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। এই মাসে আমরা বিশ্ব মানবতার মুক্তির দূত, নবীদের নবী, নবিকুল শিরোমণি জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত বা জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে প্রথম দিনে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে তুলে ধরছি, সকলের সঙ্গে থাকবেন। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলগণকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন মানুষকে সুপথে পরিচালিত করার জন্য। সমস্ত নবী রসুলদের সর্দার হলেন আমার আপনার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং শেষ নবী। তার উপরে নাজিল করা হয়েছে পবিত্র আল কুরআন। মুহাম্মদ নামেই তিনি বেশি পরিচিত, তবে তার আর একটা বহুল প্রচলিত নাম হলো আহমদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। জন্মের আগেই তাঁর পিতা মারা যান। জন্মের 6 বছর পর তার মাও মারা যান। তিনি এতিম ছিলেন। প্রথমে তিনি তার দাদু আব্দুল মুত্তালিবের ঘরে লালিত পালিত হন। তার দাদুর মৃত্যুর পরে তিনি তার চাচা আবু তালিবের ঘরেও প্রতিপালিত হন। তবে তার জন্মের তারিখ বা সাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতবিরোধ বা মতভেদ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে বিবাহ করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। 40 বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন। পবিত্র মক্কার হেরা গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার ওহী বা প্রত্যাদেশ নিয়ে তার নিকট গমন করেন। তিনি বলেন, মহান আল্লাহ আপনাকে নবী ও রসুল বানিয়েছেন বা নির্বাচিত করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সৎ গুণের অধিকারী ছিলেন। তিনি ছিলেন শান্ত, ভদ্র, নম্র, বিনয়ী এবং উন্নত চরিত্রের অধিকারী। তিনি সর্বদা সত্য কথা বলতে ভালোবাসতেন। সর্বদা সত্য কথা বলার কারণে তিনি আল আমিন উপাধিতে ভূষিত হয়েছিলেন। আল আমিন শব্দের অর্থ হল বিশ্বাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড়, ধনী গরিব, দাস দাসী সবাইকে ভালোবাসতেন এবং সম্মান প্রদর্শন করতেন। দাস দাসী এবং কাজের লোকেদের সাথেও তিনি মধুর ব্যবহার করতেন। তাদেরকে ঘৃণা করতেন না, গালাগালি করতেন না, মারধর করতেন না। তিনি অনেক দাস দাসী অর্থাৎ কৃতদাসদেরকে তিনি কিনে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মক্তব, পাঠশালা বা প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভের সুযোগ পাননি। তিনি আল্লাহ প্রদত্ত জ্ঞানে মহাজ্ঞানী ছিলেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রসুল। এই সত্য বাণী প্রচার করতে গিয়ে তিনি বহু বাধার সম্মুখীন হন, এমনকি তার জীবন নাশেরও সম্ভাবনা দেখা দিয়েছিল বহু ক্ষেত্রে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে 622 খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশে কতিপয় বিশ্বস্ত সঙ্গীদেরকে নিয়ে মদিনায় হিজরত করেন। এই হিজরতের তারিখ থেকেই পরবর্তী ক্ষেত্রে হিজরি সাল গণনা আরম্ভ হয় বলেই আমরা জানি। 630 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 মুজাহিদ সহ বিনা রক্তপাতে মক্কা জয় করেন। শত্রু মিত্র নির্বিশেষে সকলকে তিনি ক্ষমা করেন এবং তার ক্ষমার মহিমায় ও আদর্শে মুগ্ধ হয়ে বহু মানুষ তারা ইসলাম গ্রহণ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব। তিনি ছিলেন নিষ্পাপ, পবিত্র, মহান চরিত্রের অধিকারী। তিনি ছিলেন আদর্শ মানুষ। আল্লাহর প্রতি গভীর অনুরাগ ও মানুষের প্রতি ভালোবাসা তার চরিত্রকে মহিমান্বিত করেছে। তার পবিত্র জীবন সমগ্র মানব জাতির কল্যাণ ও মুক্তির অনুকরণীয় আদর্শ। পরিশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 632 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি জমান। আমরা এইভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত বা জীবনের বিভিন্ন দিক নিয়ে আমাদের চ্যানেলে রবিউল আউয়াল মাস ব্যাপী ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাব। আপনারা সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।